বাংলাদেশের ব্র্যান্ডিং নিয়ে আমরা usa তে কাজ করছি এবং ইউএসএর যে ইন্টারেস্টের জায়গাগুলো আছে বিজনেস প্রফেশনালিজমে, সেই জায়গায় US Bangladesh chamber of commerce কাজ করছে। এখন বাংলাদেশে বসে আপনি usa ব্যবসা করতে পারছেন, এই অপরচুনিটিগুলো আমরা অফার করতেছি বিভিন্ন যারা বাংলাদেশে এন্টারপ্রেনার হচ্ছে।
একই জায়গায় আপনার সব সার্ভিসগুলা এই ইন্ডাস্ট্রি রিলেটেড আপনি পাবেন।
US Bangladesh Chamber of Commerce and Industries, যেটিকে আমরা এক নামে চিনি, ৮ বছর ধরে আপনাদের এই সংগঠনটি প্রতিষ্ঠা করা হয়েছে। এই সংগঠনটি সম্পর্কে একটু প্রাথমিক ধারণা জানতে চাই, আপনারা আসলে কি ধরনের কাজ করেন?
আচ্ছা, ধন্যবাদ TBN24কে, ধন্যবাদ আপনাকে আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য। বেসিক্যালি চেম্বার অফ কমার্স পৃথিবীর সব দেশেই আছে এবং usa তে ভালো আছে, বাংলাদেশেও আছে। তার ধারাবাহিকতা এটা হলো বাইলেটর একটা chamber, US Bangladesh chamber of commerce, যে বাংলাদেশের ব্র্যান্ডিং নিয়ে আমরা usa তে কাজ করছি এবং ইউএসএর যে ইন্টারেস্টের জায়গাগুলো আছে বিজনেস প্রফেশনালিজমে, সেই জায়গায় US Bangladesh chamber of commerce কাজ করছে। এবং মেইন কাজটা হলো ইনফরমেশনটা, প্রপার ইনফরমেশনটা মানে কনজিউমারের কাছে এবং বিজনেসদের কাছে পৌঁছানো, যে usa তে কি অপরচুনিটি আছে, বাংলাদেশে কি অপরচুনিটি আছে, কি এক্সপোর্ট করা যাচ্ছে, কি ইম্পোর্ট করা যাচ্ছে। এবং আমরা রিসেন্টলি ইউএস কমার্শিয়াল সার্ভিসের সাথে কমিউনিকেশন করছি, ওদের একটা উইং এখন বাংলাদেশে আছে, ওরা আমাদের সাথে কমিউনিকেট করতেছে কি কি প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করতে পারি, বিজনেস সেট আপ। ধরেন এখন বাংলাদেশে বসে আপনি usa ব্যবসা করতে পারছেন, এই অপরচুনিটিগুলো আমরা অফার করতেছি বিভিন্ন যারা বাংলাদেশে এন্টারপ্রেনার হচ্ছে। ধরেন কেউ আমাজনে বিজনেস করতে চায়, বাংলাদেশ থেকে বিজনেস ওপেন করে, সে কিন্তু বাংলাদেশে বসেই বিজনেস করতে পারবে, ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে পারবে, ITIN tax ID নিতে পারবে। সো এই জিনিসগুলো আমরা বিহাইন্ড the scene দিচ্ছি, আমাদের যারা মেম্বার হচ্ছে তাদেরকে সাপোর্ট করছি, প্লাস হলো আমরা ইভেন্টগুলো করছি যেটা ইনফরমেশন বা নেটওয়ার্কিংয়ের জন্য। তারই ধারাবাহিকতা আমরা realestate এক্সপো, এর আগে আমরা জেনারেল এক্সপো করছি, এক্সপার্টিজ আছে আমাদের, উমেন এন্টারপ্রেনারশিপ সাবমিট করি, লাঞ্চ অ্যান্ড লার্ন, আমরা এই ইভেন্টগুলো করে যাচ্ছি কন্টিনিউয়াস। মানে অনেক বেশি করতে পারি না, যেহেতু Non-profit organisation, আমাদেরও কিছু সীমাবদ্ধতা আছে, আমরাও ব্যস্ততা, আমাদেরও ব্যবসা দেখতে হয়, প্লাস হলো অর্গানাইজেশনকেও সময় দিতে হয়। তো আমরা সাধ্যমতো চেষ্টা করছি কোয়ালিটি কম রেখে, মানে কোয়ালিটিটা ধরে রেখে কম মানে বেশি অনুষ্ঠান না করে ভালো যেন অনুষ্ঠানগুলো আমরা কমিউনিটিকে হেল্প করতে পারি আর কি। এটা হলো ইউএসবিসি মূল কনসেপ্টটা।
মূল কাজ। আহাদ আলী ভাই, আপনার কাছে জানতে চাই, সেটা হলো দুটো স্কোপ। একটা হলো যে আপনি যারা বাংলাদেশে বসে বাংলাদেশিরা usa বিজনেস করতে চায় তাদেরকে আপনারা জায়গা করে দিচ্ছেন, আবার কেউ যদি ইউএস থেকে বাংলাদেশে ইনভেস্ট করতে চায় তাদের জন্য কি আপনারা কাজ করছেন?
জি জি।
হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ, সেই কাজটাও আমাদের এখানে we information provide করতেছি। আমাদের এক্সপার্ট আছে যারা আমাদের মেম্বার অথবা বোর্ড অফ ডাইরেক্টর যারা এই এক্সপিরিয়েন্সটা আছে, সো এই এক্সপিরিয়েন্সের মাধ্যমে আমরা সেই গাইডেন্স দিতে পারতেছি।
অর্থাৎ একই সঙ্গে নিশ্চয়ই আপনারা প্রমোশনাল কাজটি করছেন, মার্কেটিং এর কাজটি করছেন, ইনফরমেশন গ্যাদারিং এর কাজ করছেন, অর্থাৎ নানাভাবে দুটো দেশের বিজনেস কমিউনিটিকে ডেভেলপ করার চেষ্টা করে যাচ্ছেন এই সংগঠনের পক্ষ থেকে।
রাইট। এবং দিন শেষে ব্র্যান্ডিং bangladesh যেটাকে বলে, দিন শেষে আমরা যত usa আছি যে বাংলাদেশটাকে বড় করে কিভাবে দেখানো যায়, বাংলাদেশে আমার কি রিসোর্স আছে, আমার ফার্মাসিউটিক্যাল, আমার গার্মেন্টস, আমার এই প্রোডাক্টগুলো কীভাবে usa আসছে। আপনি জানেন যে রিসোর্সগুলো যখন জানবে মানুষ, আসলে বাংলাদেশের সাথে ইউএসের বিজনেস অনেক ভালো আফটার ইউকের পরে, এবং আমাদের ইনভেস্টমেন্টটাও, ইউএসের ইনভেস্টমেন্টটাও বাংলাদেশে, যারা আমরা প্রবাসী বাংলাদেশি আছি, হিউজ পরিমাণ ইনভেস্টমেন্ট। আপনারা দেখবেন রিসেন্টলি কতগুলো news হয়েছে রেমিটেন্সের টপ usa তে আসছে, সেটারও পিছনে কারণ আছে। যেমন আমার এন্টারপ্রেনার বাড়ছে এখানে, এখন আপনি Facebook ভিত্তিক বিজনেস দেখবেন, ইভেন কি যারা অনলাইনে বিজনেস করতেছে তারা ট্রেড করছে রেমিটেন্স দিয়ে, যে রেমিটেন্সের মাধ্যমে টাকা পাঠাচ্ছে, এটা দিয়ে বাংলাদেশের একটা উন্নয়ন হচ্ছে, প্লাস হলো এই দেশের একটা সুনাম অর্জন হচ্ছে, আমরা এখানে থেকে ব্যবসা করছি, জব ক্রিয়েট করতে পারতেছি। ধরেন একজন Facebook এ বিক্রি করে তার 5 জন এমপ্লয়ি আছে, আমরা কিন্তু এটা দেখতে পাই না, মানে বিহাইন্ড the scene আমরা যখন কাজ করি দেখি 5টা 6টা এমপ্লয়ি, 2টা তার শোরুম আছে। সো এটা কিন্তু ইকোনমিতে একটা ভালো অবদান রাখছে। তো আমরা ইউএসবিসি চেষ্টা করছি তাদেরকে বেশি সাপোর্ট করার জন্য। সো আমরা সেই জায়গা থেকে চেষ্টা করি যে রাইট।
অর্থাৎ ক্ষুদ্র উদ্যোক্তা যারা আছে তাদেরকে হয়তো বিশাল প্ল্যাটফর্ম হয়তো তার সাথে পরিচয় করিয়ে দেওয়ার একটা কাজ আপনারা করে থাকেন। সেক্ষেত্রে আমরা আজকে যেটি নিয়ে কথা বলছিলাম সেটা হলো আপনারা নানা ধরনের আয়োজনই তো করে থাকেন, এই ফার্স্ট টাইম প্রথমবারের মতো আপনারা realestate এক্সপো করতে যাচ্ছেন, যেটি আগামী 18 মে অনুষ্ঠিত হবে। এই হঠাৎ করে আপনাদের কেন মনে হলো যে আপনাদের realestate এক্সপো করার দরকার?
আচ্ছা, প্রথমত হলো এটা হঠাৎ করে না, আমরা বিগত 2 বছর আমরা সাইডলাইন সেমিনার করছি। আমাদের জেনারেল এক্সপোতে রিয়েল এস্টেটের একটা সেগমেন্ট ছিল, এখানে আমরা মানে 1 ঘন্টার একটা সেমিনার করছিলাম। তো দেখি realestate নিয়ে মানুষের অনেক কৌতূহল, অনেক প্রশ্ন। তো চিন্তা করলাম এটারে আমরা একটা সাবজেক্ট থেকে যে এটা নিয়েই আমরা একটা কিছু করতে পারি। সো 2023-এ আমরা যখন এক্সপো করছি তখন আমরা আহা সাহেবও একটা প্যানেলিস্ট ছিলেন, এখানে আরও 2জন প্যানেলিস্ট ছিল। তারা এটা নিয়ে এখন দেখি লট অফ কোয়েকশন আসছে যে আমি রিয়েল এস্টেটে এইভাবে করতে চাই, এইটা করতে। দেন আমরা চিন্তা করলাম না, আমরা একটা realestate এক্সপো করতে পারি। এর ধারাবাহিকতা আমরা কিন্তু এর আগে 2-3টে সেমিনার করেছি, ওইখানে রেসপন্সগুলো পাওয়ার পরে তার টাইম, হ্যাঁ তার টাইম আমরা চিন্তা করলাম না, এটা নিয়ে ফুললি আমরা একটু কাজ করতে পারি।
ছোট আকারে কিছু প্রোগ্রাম করেছি আমরা।
কারণ আপনারাও দেখতেছেন, আপনারাও realestate নিয়ে অনেকগুলো ইভেন্ট করতেছেন, ওইখানে রেসপন্সগুলো দেখতেছেন যে মানুষের জানার অনেক জায়গা, আগ্রহ
আগ্রহ আছে, প্রচুর
হ্যাঁ, আগ্রহী আছে।
আছে।
মানুষ জানতে চায় আসলে, বিশেষ করে এটা যেহেতু আমেরিকান ড্রিমের সাথে বলা হয়ে থাকে যে একটা বাড়ি কেনা
রাইট,
জি, আমেরিকান রিটার্ন।
আমেরিকান ড্রিম। আহাদ আলী ভাই, আপনার কাছে জানতে চাই এই যে এক্সপোর্ট আপনারা করছেন এটার আসলে বিশেষত্ব কি, এখানে আসলে কি ধরনের সার্ভিস পাওয়া যাবে?
হ্যাঁ, অবশ্যই। এই এক্সপোর্টার মানে হচ্ছে যে একই জায়গায় আপনার সব সার্ভিসগুলা এই ইন্ডাস্ট্রি রিলেটেড আপনি পাবেন। সো তার মানে রিয়েল এস্টেটের যা আছে, অ্যাটর্নি, ব্যাংকার, রিয়েলটর, inspector, accountant, all of these যারা যারা এই দেশে একটা বাড়ি ক্লোজিং করতে যারা বাড়ি কিনছে ওরা জানে কত ধরনের এখানে পার্টি থাকে। আপনার টাইটেল কোম্পানি আছে, আপনার অ্যাটর্নি আছে, আপনার এজেন্ট আছে, আপনার ব্রোকার হাউস আছে। There's a lot of people. So we're bringing all of these people together as a resource for in eventual attendees যারা আসবে এখানে। এখানে দুইটা ফোকাস আছে, B2B মানে প্রফেশনাল যারা, ওরা এখানে আসবে, একজন আরেকজন প্রফেশনাল সাথে পরিচিত হবে এবং নেটওয়ার্কিংটা হবে। তারপরে কনজিউমার, B2C consumer আসবে, যারা বাড়ি কিনতে চাচ্ছে, ফার্স্ট টাইম হোম বায়ার, ওদের জন্য বিশেষ একটা সেমিনার থাকবে এখানে, যেখানে ব্যাংকার থাকবে, অ্যাটর্নি থাকবে, ক্রেডিট রিপেয়ার একজনের এজেন্ট থাকবে, তারপরে লয়ার থাকবে। সো কোয়েশ্চেনগুলো জিজ্ঞেস করতে পারবে এবং ওদের কাছ থেকে ডাইরেক্ট ফেস টু ফেস ওদের প্রবলেম সলিউশন সব এখানে পেয়ে যাবে। So
অর্থাৎ ওয়ান স্টপ সার্ভিস যেটাকে আমরা বলি, একটা জায়গাতে গিয়ে সব পক্ষকে তারা পেয়ে যাচ্ছেন।
exactly.
ঠিক, লিটন ভাই, আপনার কাছে যেটা জানতে চাওয়া সেটা হলো, এই যে একটা উদ্যোগ আপনারা নিচ্ছেন, এটা কখন, কোথায়, কোন সময়টাতে শুরু হবে এবং এই মেলাটাতে আসলে কারা অংশ নিচ্ছেন,
আচ্ছা, প্রথমত হলো যেটা হলো আমরা 18 মে শনিবার লাগুইডা মেরিয়ট হোটেল সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত এই ইভেন্টটা হবে। এক্সিবিশনের জন্য বলরুম আছে আমাদের, এর পাশাপাশি 6টা, যেটা আহাদ ভাই বললো, 6টা সেমিনার আছে, সেটা এই হলের বলরুমের পাশেই, মানে নিচে ডাউন স্টেয়ারে আমাদের সেমিনার হল আছে, ওইখানে সেমিনার হবে। 6টা সেমিনার 6টা সাবজেক্টের উপরে হবে, যেটাতে আসলে এই সাবজেক্টও
কোন কোন সাবজেক্টের উপর হবে?
এটা হলো ওই যে ফার্স্ট টাইম হোম বায়ার নিয়ে সেমিনার হবে, কমার্শিয়াল ইনভেস্টমেন্ট নিয়ে সেমিনার হবে, ট্যাক্স নিয়ে সেমিনার হবে এবং ইসলামিক ফাইন্যান্স নিয়ে হবে। এবং ইসলামিক ফাইন্যান্সে শুধু ওই ইনভেস্টররার পাশাপাশি একজন মুফতিও থাকবে ইসলামিক রিলেটেড, যে আসলে কতটুকু, কারণ এইটা নিয়ে অনেকগুলো প্রশ্ন আছে, অনেকগুলো জিনিস আমরা একসাথে করতে পারি না। যেমন আমরা অনেকেই মনে করি যে আসলে ইসলামিক ফাইন্যান্স বলতেও কিছু নাই আমেরিকাতে, আমেরিকার মতো দেশে। তো এগুলোর জন্য আমরা মানে মর্গেজ যারা ইসলামিক ফাইন্যান্স নিয়ে কাজ করে তাদের পাশাপাশি আমরা মুফতি একজনকে মানে স্পিকার হিসেবে নিয়ে আসছি, ইসলামিক স্কলার হিসেবে, যে উনি এইটার উত্তর দিবে। সো আপনারা এখানে আসলে কিন্তু এই ধরনের ইনফরমেশনটা পাবেন এবং এইটা after like 1:30, 2 o'clock start হবে, 2:45 পর্যন্ত। আপনারা স্পেশালি যদি এইটাতে ইসলামিক ফাইন্যান্স নেন, কারণ ফুল ডে হয়তো বা অনেকের সময় থাকবে না, স্পেসিফিকলি আরও আপনাদের মাধ্যমে আমরা আগামীতেও জানিয়ে দিব আমাদের প্রোগ্রাম শিডিউলটা কখন কোন প্রোগ্রামটা হবে, তাহলে আরও দর্শকরা, আপনাদের TBN দর্শকরা এইটা নিয়ে বেশি খুব এক্সাইটেড, আমরা নিজেরাও দেখি আপনাদেরকে, সো এইটা নিয়ে অনেক কিছু জানতে পারবে আর কি।
হুম হুম আর এই 6টা সেমিনার কি একই টাইমে হবে, অর্থাৎ নাকি আলাদা আলাদা সময় হবে যাতে একজন চাইলে 6টা সেমিনারে অংশ নিতে পারবে?
হ্যাঁ, একজন চাইলে 6টা সেমিনারে, মানে আমরা ধরেন সকাল 11:30 থেকে শুরু হবে, এটা 6টা পর্যন্ত। 45 1 আওয়ারের এই সেমিনারগুলো একটা ফিনিশ হবে, আরেকটা শুরু হবে, একটা ফিনিশ হবে, আরেকটা শুরু হবে। সো দর্শকরা সবগুলাতেই জয়েন করতে পারবেন।
হ্যাঁ, এবং 10টা থেকে প্রথম আমরা একটা ব্রেকফাস্ট এবং নেটওয়ার্কিং সেশন রেখেছি।
কোনো
10টা থেকে 11:30 পর্যন্ত ফ্রি ব্রেকফাস্ট এবং নেটওয়ার্কিং। সো যারা আর্লি আসবেন, ওরা যারা ভেন্ডর আছে, এক্সিবিটার, ওদের সাথে কথা বলবে, আরেকজনের সাথে নেটওয়ার্কিং করবে। তারপরে 11:30 থেকে আমাদের প্রথম প্যানেল সেশনটা শুরু হবে, যে প্যানেল ডিসকাশন বা সেমিনার বলেন। তার 11:30 থেকে all the way until 5 PM, একটার পর একটা, একটার পর একটা আলোচনা হবে।
সেমিনার আলোচনা হবে এবং একই সাথে যারা বাড়ি কিনতে চান তারা ওই একটা জায়গাতে গিয়ে ক্লোজিং পর্যন্ত করে ফেলতে পারবেন। কিন্তু আপনার কাছে যেটা জানতে চাও আহাদ আলী ভাই, সেটা হলো যে কতগুলো প্রতিষ্ঠান অংশ নিচ্ছেন, অর্থাৎ নিশ্চয়ই এটার সাথে অনেকগুলো গ্রুপ জড়িত, ব্যাংক জড়িত, মর্গেজ এজেন্ট জড়িত, আরো নানাজন রিয়েলটর জড়িত, অনেকেই আসবে, অ্যাটর্নিরা আসবে বলছিলেন। কতগুলো আসলে প্রতিষ্ঠান আপনাদের এই মেলায়
হ্যাঁ, সো আমাদের এখানে এক্সিবিটর যেটা বলি আমরা প্রতিষ্ঠান, অ্যাবাউট 45 এক্সিবিটর এখানে থাকবে এবং আমি আপনাদেরকে বলে দিতে পারবো যে কারা কারা এখানে এক্সিবিট হবে। এখানে আমাদের ব্যাংক আছে, মর্গেজ ব্যাংক আছে, Cross Country Bank, we have Mortgage Depot, we have Meadowbrook Bank, we have CMG Home Loan, Teachers Federal Credit Union, Valley Bank, we have Hab Bank, so at least Flushing Savings Bank.
Flushing Savings.
So we have many banks যারা পরিচিত ব্যাংক এবং লার্জ ব্যাংকস এখানে এসে ওরা প্রোডাক্টসগুলি ডিসপ্লে করবে। এবং এখানের হাইলাইটটা হচ্ছে এই ব্যাংকগুলা, কিছু ব্যাংকরা অফার করতেছে 1% ডাউন পেমেন্ট দিয়ে বাড়ি কেনার সুযোগ সুবিধা আছে। তারপরে 15,000 new York সিটিতে গ্রান্ট আছে, ডাউন পেমেন্ট অ্যাসিস্ট্যান্ট গ্রান্ট, সেটা স্টেট অফ new York থেকে আসে। সেটার সম্বন্ধে সবাই জানে না। তো সেই জন্য এই কিছু ব্যাংকরা এই অফারগুলো দিচ্ছে এখানে যে you can qualify, how you can qualify.
অফারটাও নিয়ে আসবেন?
So আপনার যেখানে দেখেন, একটা এই ধরনের প্রফেশনাল আপনি যদি খুঁজে বাইর করেন, একটার সাথে কথা বলেন, আরেকটার সাথে আপনি দেখা করতে যান, কত সময় চলে যায় এখানে। এই কথা বলবেন ফোনে বা একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে কি সময়। দেখেন, এখানে আসে সবই হয়ে যাচ্ছে, আপনার যা ইনফরমেশন যা জানার। এবং আমাদের এখানে অ্যাটর্নি সারদার আসাদুল্লাহ, নাম করা অ্যাটর্নি, লং আইল্যান্ডে থাকতেছে এখানে। Keller Williams realestate office, Exit Realty Prime Bronx থেকে ওরাও থাকতেছে। And lot of other, we have insurance companies here. আমার নিজের সিপিএ ফার্ম সেখানে থাকবে। মানুষকে ট্যাক্সের বিষয়ে কি কি ট্যাক্স ফাইলটা কীভাবে হইতে হবে, আপনার ট্যাক্স ইনকাম কতটুকু লাগবে আপনার বাড়ি কেনার জন্য, সেগুলো আমরা ইনফরমেশন দিব। সো এখানে একটা ভ্যারাইটিস নিয়ে আসছি আমরা।
অর্থাৎ A to Z, একেবারে প্রি অ্যাপ্রুভাল থেকে শুরু করে ক্লোজিং পর্যন্ত সবকিছুই হয়তো ওই একদিনেই যদি বাড়ি পছন্দ করে ফেলতে পারেন তাহলে হয়তো সেটি দেখার সুযোগ পান।
হ্যাঁ, একদিন। হ্যাঁ, এই যারা realestate অফিসটা আসবে, ওরা লিস্টিংটা নিয়েও আসবে, যারা current available homes for sale, সব সেখানে আপনি একটা ডিল করে নিতে পারেন।
কিন্তু আমরা তো অনেক সময় দেখি যে আসলে বাড়ি কেনাটা শুধুমাত্র ছবি দেখে বাড়ি কেনার বিষয় নয়, বাড়ি কিনতে হলে নিশ্চয়ই আপনি সরাসরি যাবেন, বাড়িটা দেখবেন, অর্থাৎ এইখানে তো কিছুটা মানে প্রাথমিক কাজ সেরে রাখার সুযোগ আছে, কেউ যদি মনে করেন পরে তিনি সিদ্ধান্ত জানাবেন,
এইটাই, এক্স্যাক্টলি। একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন ওই দিনে। এক্স্যাক্টলি, হ্যাঁ, আপনি একটা অ্যাটর্নি লাগবে আপনার বাড়ি কেনার সময়, অ্যাটর্নি কন্ট্যাক্ট আপনি সেখানে পেয়ে গেলেন। যখন আপনার বাড়ির মানে অফারটা অ্যাকসেপ্ট হয়ে গেলে অ্যাটর্নির সাথে আপনার সব কমিউনিকেশনটা শুরু করে দিলেন। তারপর realestate এজেন্ট, যদি কেউ বাড়ি কিনতে চাচ্ছে, একটা realestate এজেন্ট খুঁজতেছে, এখানে এজেন্ট আসবে, ফিউ হান্ড্রেড এজেন্ট আসবে definitely I think, and other services that inspector, appraiser সবাই এখানে থাকবে।
সবাই আসবেন। একটু আপনার কাছে জানতে চাই, সেটা হলো আপনাদের এই যে এক্সপোটা, এটাতে আপনাদের টার্গেট গ্রুপ কারা, কিংবা যারা আসবেন তাদের জন্য কি তাদের কোনো প্রবেশ মূল্য দিয়ে মেলায় প্রবেশ করতে হবে?
না, এটা হলো অডিয়েন্সের জন্য একদম ফ্রি, সবাই আসতে পারবে। আর ফার্স্ট টাইম হোম বায়ারের জন্য আমাদের এই এক্সপোটা, প্লাস বাঙালি কমিউনিটির পাশাপাশি আদার্স কমিউনিটির মানুষকেও আমরা ইনভাইট করছি, হিসপানিক থেকে শুরু করে Asian community, Nepali, what ever, আমরা যতটুকু আমাদের কন্ট্যাক্ট কাভার করছি, আমরা সবগুলো অর্গানাইজেশনকে অফার করছি নিয়ে আসার জন্য। অর্থাৎ কি আমরা সবসময় কি এইখানে অনেকগুলো জিনিস কাজ করে যে আপনার সাথে যখন পরিচয় হবে অনেকগুলো কাজ হবে। এটা একটা নেটওয়ার্কিং প্ল্যাটফর্ম, সো চেম্বারের থ্রুতে আপনার একটা নেটওয়ার্কিং হবে। সো সব ধরনের কমিউনিটির এখন কাজ আছে, শুধু আপনি বাঙালি হিসেবে আপনি মুভ করতে পারবেন না, এখানে সবগুলোর সাথেই। যেমন আমাদের এই যে এক্সিবিটর সবাই ম্যাক্সিমাম বাইরের কমিউনিটি, মানে বাঙালি হয়তো বা দুই একজন আমাদের এখানে কাজ করে, মানে as a senior loan officer, branch manager, this and that, but maximum is the মানে ডিফারেন্ট কমিউনিটি। সো তাদের সাথে একটা, এবং সেখানে গিয়ে দেখবেন তাদের ক্লায়েন্টগুলো হলো আবার বাংলাদেশি বেশি, এই জন্য তারা আমাদের সাথে কাজ করতে কেন আসছে।
ওকে,
দেখা গেছে তাদের রিসোর্সে যে কোনো, যেমন আমাদের মর্গেজ ডিপো হলো প্রেজেন্টিং স্পন্সর, তার 33% হলো বাঙালি customer. So think about this, তার রিসোর্সটা কতটুকু এবং বাঙালি কমিউনিটির সাথে তার ইনভলভমেন্টটা কতটুকু। সো আমরা পাশাপাশি এই জিনিসের পাশাপাশি চিন্তা করছি যে কমিউনিটি একটা কানেক্টিং হোক, কারণ আমাদের lot of event every week দেখবেন আপনার ইভেন্ট, কিন্তু এডুকেশনাল সেশন খুব কম হচ্ছে, আর যেটাতে আমরা অনেক পিছিয়ে আছি। আমরাও চেষ্টা করছি যে আসলে ব্যবসা করতে গেলে একটা মানে শিখার বিষয় আছে, বেসিক একটা ধারণার বিষয় আছে। আপনি যদি থিঙ্ক করেন যে 2025 সালে বাড়িটা কিনবেন, আপনার রাইট ওয়েতে আপনি চিন্তা করেন, সিপিএর সাথে কথা বলেন যে ভাই আমি নেক্সট এই ইয়ার্সে কত টাকা ট্যাক্স ফাইল করবো, নেক্সট ইয়ারে কত করবো, দেন আপনি বাড়ি কিনেন। রাইট ওয়েতে আপনি ডিসিশন মেক করার দরকার নাই, জাস্ট প্রি প্ল্যান নিয়ে আসেন। আমরা যেমন বাড়ি কিন্তু অনেক ভুল করছি, এখন দেখি না আমার এই জায়গায় ভুল ওই জায়গায় ভুল, তাহলে আমি $20,000 $50,000 সেভ করা যেতে পারে, যেটা কল্পনার বাইরে ছিল।
সেভ করা যেত।
এবং আমরা পকেটে মনে করি না $200,000 না আসলে আমি বাড়ি কিনতে পারবো না। নো, আপনি 30 থেকে $40,000 যদি আপনি পকেটে থাকে, আপনার ক্রেডিট ভালো থাকে, আপনি ইয়ে করতে পারেন। এখন দেখেন এই জিনিসের মধ্যে একটা জিনিস আমি শিখতে পারলাম, যেমন বাড়ি করার আগে গাড়ি কিনবেন না। তো একটা শব্দ আছে, যেমন আমি একটা BMW 1000 টাকা মান্থলি পেমেন্ট, আমার লোন কিন্তু 200,000 300,000 কমে যাবে। সো আগে আপনি বাড়ি কিনেন, বাড়ি কেনার পরে আপনি গাড়ি কেনেন। তো এই জিনিসগুলো একটা শিকার বিষয় যে আমি যদি জানতাম তাহলে আমি $1 মিলিয়ন আমার লোন হয়তো, আমার 600,000 লোন হয়েছে, যার কারণে আমি মানে ওয়ান ফ্যামিলি বাড়ি কিনছি, আমি টু ফ্যামিলি কিনতে পারতাম যদি আমার গাড়ির লোনটা না থাকতো, আমার ক্রেডিট ইউজটা বেশি না থাকতো, তাইলে আমরা কম টাকায় মানে ভালো বাড়ি কিনা যেত বা টু ফ্যামিলি কিনা যেত, বোঝা যেত।
অর্থাৎ সুবিধাগুলো একটা বলে দেওয়ার বিষয় থাকে,
যেটা আমি নিজে রিয়েলাইজ করি যে আমার এই জায়গাটায় মিস্টেক ছিল, আমি যদি এগুলো জানতাম তাহলে আরো ভালো। তো আমরা চাচ্ছি যে কমিউনিটির মানুষ এই জিনিসগুলো জানুক, জানলে পরে তারা তাদের এটা হ্যাঁ
এই সেমিনারের মাধ্যমে এই তথ্যগুলো
তারা হয়তো এই তথ্যগুলো পান।
এই তথ্যগুলো আমরা প্রোভাইড
আমরা দিব।
আতালি
করতে পারবো।
এইটাই।
ভাই, আপনার কাছে যেটি জানতে চাই, একটি হলো বাড়ি যারা কেনার পরিকল্পনা করছেন, অর্থাৎ যাদের বাড়ি নেই তারা বাড়ি কেনার পরিকল্পনা করছেন। আবার অনেকে আছেন, আরেকটা পক্ষ আছে যাদের অলরেডি বাড়ি আছে, কিন্তু বাড়ি থাকার পরও সেখানে ইন্সপেকশনের বিষয় আছে, সেখানে ইন্স্যুরেন্সের বিষয় আছে, আবার ডিপার্টমেন্ট অফ বিল্ডিংও আপনাদের এখানে আসবেন। এই প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে কি ধরনের বাড়তি সুবিধা পাওয়া যাবে?
হ্যাঁ, সো যারা এক্সিস্টিং ল্যান্ডলর্ড ওদের জন্য সুবিধা আছে কি, এখানে আমাদের ডিপার্টমেন্ট, new York সিটির ডিপার্টমেন্টের বিল্ডিংস সরাসরি এখানে আসবে এবং ওদের একটা প্রোগ্রাম আছে সামান্স রিমুভাল। আমরা দেখতে পারি আমাদের কমিউনিটিতে বিভিন্ন ভায়োলেশন সামান্স, যারা বাড়ি আছে বেসমেন্টে ভাড়া দিয়ে দিচ্ছে সেইটা একটা সামান্স আছে, বা টেনেন্টে কমপ্লেন করতেছে এইটা ফিক্স হয় নাই সেই জন্য একটা সামান্স। সো আপনি সরাসরি এখানে কথা বলতে পারবেন ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্সের লোকজনের সাথে এবং ওরা এক্স্যাক্টলি আপনাকে রাস্তাটা দেখায় দিবে যে বা রেফারেন্স দিবে যে এইখানে অ্যাপ্লাই করো, এইখানে অ্যাপ্লিকেশন করো এবং বিনামূল্য, এগুলো সিটিতে কোনো চার্জ করবে না আপনাকে। আর মানুষ লয়ার ধরে বা থার্ড পার্টি কাউ একজন কাউকে ধরে এগুলো কাজটা করায়, এগুলো আপনাকে new York সিটি ডাইরেক্ট সেগুলা সুবিধা দিচ্ছে। So that's very important for landlords. এবং ল্যান্ডলর্ডরা এখানে আরও realestate এজেন্ট, রিয়েলটর ওরা আছে, ওদের সাথে নেটওয়ার্কিং করতে পারে। কখনো বাড়ি ওরা যদি কিনতে চায়, বিক্রি করতে চায় বা সেকেন্ড একটা বাড়ি ইনভেস্টমেন্ট নিতে চায়, সেভাবে ওদের কাছে কি লিস্টিং আছে বা ডেফিনেটলি একটা এজেন্টের মাধ্যমে গেলে আপনি আরও একটু সহজ হবে আপনার জন্য।
বিক্রি করতে চায় ভ্যালুয়েশনটা কি হইতে পারে।
সো সেই এক্সিস্টিং ল্যান্ডলর্ডদের জন্য। তারপরে যারা নিউ হোম ওনার ওদের জন্য তো আমরা I think is a great platform for এখানে, কেন আপনার যে ধরনের যারা যারা আপনার এখানে এই একটা টিম লাগে একটা বাড়ি কিনতে, রাইট? আপনার একটা টিম, যে টিম এখানে আপনি খুঁজে পেয়ে যাবেন। আপনি একজনের সাথে কথা বলতে পারেন, যদি এই মানুষ পছন্দ না হয় আরেকজনের সাথে কথা বলেন, ডিফারেন্ট ডিফারেন্ট।
অর্থাৎ একটা প্ল্যাটফর্মে আপনি অ্যাটর্নি পেয়ে যাচ্ছেন, আপনি মর্টগেজ এজেন্ট পেয়ে যাচ্ছেন, রিয়েলটর পেয়ে যাচ্ছেন, সবাইকে আপনি পেয়ে যাচ্ছেন একটা জায়গাতেই।
হ্যাঁ, এক্স্যাক্টলি। এবং ফার্স্ট টাইম হোম বায়ারদের যে সেমিনারটা হচ্ছে এইটা খুবই একটা গুরুত্বপূর্ণ একটা সেমিনার। এখানে যে 1% ডাউন পেমেন্ট কীভাবে বাড়ি কিনতে পারেন, 15,000 ডাউন পেমেন্ট গ্রান্ট কীভাবে পেতে পারেন বাড়ি কেনার জন্য, সেই তথ্যগুলো আমরা দিব এখানে।
জি লিটন ভাই, আমরা একেবারে শেষ দিকে আছি। কেন দর্শকরা যারা দেখছেন তারা আপনাদের এই মেলায় আসবেন, সেই প্রশ্নের উত্তর দিয়ে আমরা আপনার কাছ থেকে বিদায় নেব।
আচ্ছা, প্রথমত হলো এইটা হলো একটা শিক্ষণীয় বিষয় যে আমরা এখানে গেলে কিছু শিখতে পারবো। যারা বাড়ি কিনতে চায় তাদের জন্য ডেফিনেটলি একটা বেনিফিটের জায়গা। আপনি ধরেন একটা লয়ারের শিডিউল পাইতে অনেক সময় লাগে, প্লাস পে করে তার কাছ থেকে জানতে হয়। এখানে ফ্রি 5 থেকে 6 জন লয়ার, একদম ক্রেডিট রিপেয়ার থেকে শুরু করে উনি আমরা মিস করছি, একজন ক্রেডিট লয়ারই আসতেছে। এটা আসলে একজন লয়ারের কাজ। প্রথমত আপনি বাড়ি কেনার জন্য আপনার ক্রেডিট রান করতে হয়, আপনার প্রি অ্যাপ্রুভালের জন্য ক্রেডিট রান করতে হয়। এই ইনফরমেশনগুলো আমাদের এক্সপোতে পাবেন। আপনার হয়তো বা একদিনে 4 ঘন্টা 5 ঘন্টা লস হবে, কিন্তু আলটিমেটলি আপনার এখানে আসলে এইটা আপনার রিকভারি হবে। এটা আমরা মানে ওপেনলি লাইভ আপনাদেরকে TBN24-এর মাধ্যমে বলতে চাই যে এখানে আসলে আপনি হয়তোবা অনেক ইভেন্টে যাচ্ছেন, বৈশাখী মেলাতে যাচ্ছেন, এখানে আসলে কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। এটা রাইট ওয়েতে কাজে না লাগলেও পরবর্তীতে আপনি এই জিনিসটাকে কাজে লাগাইতে
অর্থাৎ এই মুহূর্তে যদি আপনি বাড়ি কেনার কথা নাও ভাবেন, ভবিষ্যতের জন্য আপনার কাজে লাগবে।
ডেফিনেটলি।
আহাদ আলী ভাই, নিশ্চয়ই টেকনিক্যাল, আপনি একজন সিপিএ, টেকনিক্যাল যে সার্ভিসটা পাবেন সেটা যদি দর্শকদেরকে বলে শেষ করি আমরা।
সো টেকনিক্যাল সার্ভিস এখানে as a CPA, I mean, আমাদের যে সার্ভিসটা অ্যাজ আ হোম বায়ার, যারা বাড়ি বিক্রি করার সময় ক্যাপিটাল গেইনস ট্যাক্স আছে, কেনার সময় আপনার যে ট্যাক্স ফাইল প্রিপারেশন, সেটা অ্যাজ আ সিপিএ আমরা সেটা টেকনিক্যালি প্রোভাইড করবো। বাট অ্যাজ আ লয়ার আপনার যে কন্ট্রাক্টগুলো ঠিক মতো সেগুলো আপনি নেগোশিয়েট করার জন্য সেই লয়ারের সার্ভিসটা পাচ্ছেন। ক্রেডিট রিপেয়ার লয়ার থাকবে, রেগুলার ক্লোজিং লয়ার থাকবে। তারপরে আপনার যে বাড়ি কেনার সময় কী কী জানতে হবে না জানতে হবে সেগুলো রিয়েলটর প্রোভাইড করতেছে আপনাকে। অ্যান্ড then আপনার তারপরে your finding other insurance বাড়ির জন্য লাগতেছে সেই সার্ভিসগুলো। So all of the services under one roof. এখানে হচ্ছে যারা বাড়ি কিনতে চাচ্ছেন বা না চাচ্ছেন বা just interested in realestate in general, you should attend this event because at the end of the day, the more you know, the better you are. আপনি যত বেশি জানেন, আপনার সেই আপনার সেভিংস ফিউচারের জন্য that's better. And networking at the end of the day is everything. In আমাদের যে ইউএসএ, আপনি যত নেটওয়ার্কিং করবেন আপনার জ্ঞানটা বাড়বে এবং বেটার স্মার্টার ডিসিশন আপনি নিতে পারবেন।
জি।
Because people sneeze. Because not everyone washes their hands. Because kids touch a lot of things. Set a date to get your COVID shot and RSV if eligible. Because if you're wondering, should I get my COVID shot? Think about other people. Learn more at nj.gov/health/vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।